নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বহুল প্রতীক্ষিত শুভদৃষ্টি গল্পের আবার পর্বগুলো নিয়ে চলে আসলাম। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। কথায় বলে না যে ছবি নাকি কথা বলে, শুভর জীবনে এই কথাটা একেবারে সত্যি। এতক্ষণে ওর কাছে এটা পরিষ্কার যে শুধুমাত্র ওকে জেতানোর জন্যই এরকম একটা অসৎ উপায় অবলম্বন করেছিল ওর পিসিমণি। সেদিন হয়তো কাকে বঞ্চিত করে ওকে জেতানো হয়েছিল সেটা ম্যাটার করেনি, তবে অন্যায়টা তো হয়েছিল কারোর না কারোর ওপর। একটা শিক্ষা প্রতিষ্ঠানের উপর থেকে কেউ কি করে পারে নিজের পদমর্যাদাকে, নিজের ছত্রছায়ায় যারা বড় হচ্ছে তাদের সঙ্গে অন্যায় করতে? এর উত্তর যে আজকে পিসিমণিকে দিতেই হবে। তুমি আজকে বেরোবে না? দৃষ্টির গলার আওয়াজ পেয়ে তৎক্ষণাৎ একটু সচেতন হয়ে নিল শুভ। আসলে ও কি ভাবছে সেটা দৃষ্টিকে বুঝতে দেওয়া যাবে না। এই বাড়িতে বড়দের মুখে তর্ক করার প্রচলন একেবারেই নেই। নিজেদের মনের কথা তাই এতকাল ধরে মনেই এসেছে তথাকথিত ছোটদের, আর সেই ঐতিহ্যকে হাতিয়ার করেই দিনের পর দিন অন্যায়টা হয়ে এসেছে। এটার কিছুতেই হতে দেব না শুভ। এবার এগুলো বন্ধ হওয়ার সময় এসেছে। তবে দৃষ্টি যদি জানতে পারে ওর জন্য শুভ পিসিমণি মুখে মুখে তর্ক করবে, তাহলে কিছুতেই এটা হতে দেবে না মেয়েটা। কোনো না কোনোভাবে ওকে আটকাবে। মেয়েটা হাজার কষ্ট সহ্য করবে, রাগ করবে, অভিমান করবে, নিজেকে কষ্ট দেবে, কিন্তু মুখ ফুটে তাও কাউকে কিছু বলবে না। আর এটা তো হতে দেবে না শুভ। কি গো বললে না তো? না, আজকে ছুটি নিয়েছি। আচ্ছা, দৃষ্টি পিসিমণির ঘরে আছে? হঠাৎ করে শুভর মুখে পিসিমণির প্রসঙ্গ শুনে একটু খটকা লাগলো। কিছু বলার আগে শুভ আবার বলে উঠল, পিসিমণির সঙ্গে আমার একটু দরকার আছে। আসলে কাল রাতে মা বলছিল পিসিমণির প্রেশারটা একবার চেক করে দিতে। তার মানে শুভ পিসিমণিকে কিছু বলবে না। হে ভগবান, তুমি দেখো যেন কিছু না বলে। এতদিন আগের ঘটনা তুলে এনে নিজেদের মধ্যে ঝামেলার কোনো দরকার নেই। যা হওয়ার তা হয়ে গেছে। সাময়িক রাগ হওয়া, খারাপ লাগা থাকলেও আমি এখন ভুলে যেতে চাই ওসব। মনে মনে কথাগুলো ভেবে নিয়ে একটা স্বস্তির দীর্ঘ নিঃশ্বাস নিল দৃষ্টি। অন্তত শুভ এসব নিয়ে ভাবছে না, এটাই শান্তি। হ্যাঁ, পিসিমণি ঘরে আছে, মনে হয় গাছে জল দিচ্ছে। বেশ, তুমি আমাকে এক কাপ চা দাও তো, আমি একটু পিসিমণির ঘর থেকে আসছি। কথাটা বলেই দৃষ্টিকে আর কিছু বলার অবকাশ না দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল শুভ। আরে প্রেশার মাপার মেশিনটা তো নেবে। কে শোনে কার কথা, ততক্ষণে শুভ ঘর ছেড়ে বেরিয়ে পড়েছে। কি যে করো না, আমিই দিয়ে আসি। উফ, এই লোকটাকে নিয়ে না আমি আর পারি না। কিন্তু প্রেশার মেশিনটা রেখেছেই বা কোথায়? স্টাডি রুমের আলমারিতে হতে পারে, খুঁজে দেখি তো একবার।
পিসিমণি আসবো? দুর্বাদেবী ওনার ঘর লাগোয়া বারান্দাটায় দাঁড়িয়ে গাছে জল দিচ্ছিলেন। শুভ গলার আওয়াজে খেয়াল হলো ছেলেটা ওনার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ আয়। তার সকাল সকাল পিসিমণিকে মনে পড়ল যে। দুর্বাদেবীর ঘরের সোফাটার ওপর বেশ আরাম করে বসল শুভ। হ্যাঁ, আজ একটু মনেই পড়ল। আসলে শুধু শুধু যে মনে পড়লো তা কিন্তু নয়, একটা কাজ ছিল। কি কাজ আমার সঙ্গে? পকেট থেকে ছবির পেজটা বের করলো শুভ। ভাঁজ করা ছবিটা খুলে নিয়ে একবার ছবির দিকে তাকিয়ে একটু হেসে পিসিমণির হাতে ছবিটা তুলে দিল। নাও, এই ছবিটা দিতে এসেছিলাম, এটাই তো তুমি খুঁজছিলে কোন এক্সিবিশনে যেন দেবে বলে। ছবিটা হাতে নিয়েই দুর্বাদেবীর বুকটা যেন কেঁপে উঠল। শুভ এই ছবিটা দেখে নিয়েছে? এটা শুভর কাছে এলো কী করে? তার মানে কি? কি ভাবছো পিসিমণি, এই ছবিটা আমার কাছে এলো কি করে? তো তোর কাছে তোর ছবি থাকতেই পারে, এতে আমার ভাবনার কি আছে? মনে মনে ভয় পেলেও সেটা শুভর সামনে দেখালো না, যতটা সম্ভব স্বাভাবিক থেকে উত্তর দিল। কিন্তু ছবিটা তো আমার আঁকা নয় পিসিমণি, এটা তো দৃষ্টির আঁকা। এসব কি ছেলে মানুষই হচ্ছে শুভ? সকাল সকাল আমার সঙ্গে এরকম মজা করার কি মানে? এই ছবিটা একেই তুই স্কুলে ড্রয়িং কম্পিটিশনে ফার্স্ট হয়েছিলি, আর এখন বলছিস সেটা তোর আঁকা নয়, তোর বউয়ের আঁকা। উত্তেজনা বশত বেশ চিৎকার করেই কথাটা বলে উঠল দুর্গাদেবী। চিৎকার করো না পিসামণি, চিৎকার করে সবাইকে চুপ করানো যায় না। একজন হেডমিস্ট্রেস হয়ে এই অন্যায়টা করলে কি করে? এতটা চিটার শুভ কোনোভাবেই আমাকে থামাতে পারবে না পিসিমণি, আমি তো বলবোই। তোমার লাভটা কি হলো এই কম্পিটিশন একটা মেয়ের সাথে এতটা অন্যায় করতে? আমি বলেছিলাম তোমাকে যে প্লিজ পিসিমণি আমাকে জিতিয়ে দাও, না জিততে পারলে আমি কি পাগল হয়ে যেতাম? বলো, আনসার মি, কেন করলে আমার সঙ্গে এরকম? দুর্বাদেবী স্পষ্ট বুঝতে পারছেন কোনোভাবেই শুভকে থামানো যাবে না। যা ঘটেছিল সেদিন তার চাক্ষুষ প্রমাণ শুভর হাতের কাছে। বাকি ঘটনাটা বোঝার মতো ক্ষমতা শুভর আছে। এই ভয়টাই এতদিন ধরে পেয়ে এসেছেন দুর্বাদেবী। নিজের চরিত্রের যে মর্যাদাটা এতদিন ধরে বজায় রেখেছিলেন, আজ সেটা এক লহমায় ভেঙে গেল যেন। শুভকে এভাবে এতটা অস্থির কখনো দেখেনি দুর্বাদেবী। তবে এরকম চিৎকার করতে থাকলে বাড়ির সবাই তো জেনে যাবে। কি হলো পিসিমণি, চুপ করে আছো কেন? চিট করার পর চুপ করে থাকাটা কি হেডমিস্ট্রেসদের সঙ্গে ঠিক মানাচ্ছে? দেখো শুভ, দেখ শুভ, অনেক বলেছিস, এবার থাম। যা করেছি আমি নিজের জন্য করিনি, তোর ভালোর কথা ভেবেই তোকে জেতানোর জন্যই করেছি। ও রিয়েলি? আমি কি তোমাকে বলেছিলাম আমাকে জেতাতে? এটা করে তুমি আমাকে আমার চোখেই তুমি নিজেকে ছোট করে দিলে, আমাকে জানিয়ে দিলে যে আমি নিজে কিছুই পারি না। আর এটা করে তুমি আমার শুধু স্বপ্নটাকে নষ্ট করেছো তাই নয়, একটা মেয়ে যার দু চোখ ভরে স্বপ্ন ছিল ওই কম্পিটিশনটাকে নিয়ে, তার স্বপ্নটাকেও শেষ করে দিলে।
একজন শিক্ষিকার কর্তব্য থাকে তার ছাত্রছাত্রীদের সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার, তাদের স্বপ্নগুলো পূরণ করার। সেখানে তুমি দায়িত্ব নিয়ে একজনের স্বপ্ন ভেঙে দিলে। শুভর কথাগুলো ভীষণভাবে বুকে বিঁধছে দুর্বাদেবী, আর যেন কিছু বলার সাহস পাচ্ছে না। চুপচাপ বিছানার ওপর বসে পড়ল, তারপর একটু থেমে শান্তভাবে কয়েকটা কথা বলে উঠল। তোর বাড়ির স্ট্যাটাস অনুযায়ী তোকে ওখানে জিততেই হতো, তুই তো পারলি না নিজের আঁকা দিয়ে প্রতিযোগিতায় জিততে, সেই তো একজন এসে তোকে হারিয়েই দিল। কেউ আর যেখানে আমার বাড়ির স্ট্যাটাসটা ধরে রাখার ক্ষমতাটা রাখতে পারলো না, তাই বাকিটা আমাকেই করতে হলো। শুভর ফেলে যাওয়া প্রেশারের মেশিনটা দিতে পিসিমণির ঘরের সামনে এসেছিল দৃষ্টি। তবে এই মুহূর্তে কথা শুনে স্থির পাথরের মতো দাঁড়িয়ে রইল সামনে। নিজের অবস্থানের প্রতি অহংকার থেকেই মানুষ একসময় ঔদ্ধত্যের শিকার হয়, আর এমন কিছু করে ফেলে যেটা অনাকাঙ্ক্ষিত আর নিজের এবং নিজের পারিপার্শ্বিক জীবনে যার অবস্থান সুদূর প্রসারী। যাই হোক, বাস্তবে ফেরা যাক বরং। দুর্বাদেবীর ব্যবহারে এতটাই অবাক হয়েছে শুভ যে আর বলার কোনো ভাষা পাচ্ছিল না। তবে কিছুক্ষণ ভেবে নিয়ে পিসিমণিকে কয়েকটা কথা বলল। তুমি যেটা করেছো না পিসিমণি, এত বছর পর আর চাইলেও শোধরাতে পারবে না। তবে হ্যাঁ, এই কাজের জন্য তোমাকে দৃষ্টির কাছে ক্ষমা চাইতে হবে। আমি নিজের কাজের জন্য একেবারেই অনুতপ্ত নই, ক্ষমা চাওয়ার তো কোনো প্রশ্নই আসছে না। এই বাড়ির মেয়ে হয়ে পরিবারে মান সম্মান বজায় রাখার জন্য আমাকে এটা করতেই হতো। পিসিমণির মুখে এরকম অনাকাঙ্ক্ষিত কথাগুলো শুনে শুভর রাগের পারদটা একদম সপ্তমে চড়ে বসল। কীভাবে কি এই বাড়ির লোকগুলোকে ভাবো নিজেদেরকে সম্মান ধুয়ে কি জল খাবে? আর বাড়ির সম্মান কি এতটাই ঠুনকো যে তাকে এভাবে ধরে রাখতে হচ্ছে? বেশ, আমিও তবে তোমার এই কীর্তির কথা তোমার ছেলে মানে জিকোর কাছে বলে দেবো। তুমি ভেবে দেখো সেটা খুব শোভনীয় হবে কি? ছেলের কথা শুনে একটু চুপই হয়ে গেল উমাদেবী। আসলে জিকোর ছোটবেলা থেকেই ছেলে আর মায়ের এক প্রকার ঠান্ডা লড়াই চলে এসেছে। ছেলেকে ঠিকমতো সময় দিতে পারেনি বলে ছেলের কাছে কখনোই একজন আদর্শ মা হয়ে উঠতে পারেনি দুর্বা, আর এই আফসোসটা চিরকাল থেকে যাবে। তাও যেটুকু সম্মান ছেলের তরফ থেকে পায় সেটা একজন আদর্শ শিক্ষিকা হওয়ার দৌলতে। এখন যদি জিকো জানতে পারে এই আদর্শতার গলতেও পূর্ণ, তাহলে হয়তো ছেলের চোখে একেবারে নিচে নেমে যাবে দুর্বা। অনাকাঙ্ক্ষিত সংকেতের কথা চিন্তা করতেই বুকটা কেঁপে উঠল দুর্বা। না না, এটা হতে দেওয়া যাবে না। এই বয়সে এসে ছেলের চোখে এতটা নিচে নামতে পারবেন না উনি। না শুভ, তুই এরকম করবি না। তুমি আগে দৃষ্টির কাছে ক্ষমা চাইবে, তারপর আমি ঠিক করব কি করব আর কি করব না। একটা হাঁটুর বয়সী মেয়ের কাছে আমি ক্ষমা চাইব? হাঁটুর বয়সী মেয়ের কাছে অন্যায় করতে যখন মন সায় দিয়ে গেছে তখন আশা করি ক্ষমা চাইতেও পারবে, অসুবিধা হবে না কোনো। এরপর সত্যি সত্যি শুভর জোড়াজুড়িতে এক প্রকার বাধ্য হয়েই দৃষ্টির কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলেন দুর্বা। কাজটা যে উনি ঠিক করেননি সেটা উনি জানেন। ক্ষমাটা জোর করে চাইলেও একটা অনেক দিনের পুরনো মন খচখচ মন থেকে দূর হয়ে গেল একদম।
রাত অনেক হয়েছে। আজকের রাতে এখনও শুভ ঘরে আসছে না দেখে একটু চিন্তাই হচ্ছে দৃষ্টির। ফোনেও বেশ কিছুবার চেষ্টা করেছিল, কিন্তু ফোনটা ধরেনি। একটু আগে শুভকে যেভাবে রেগে যেতে দেখেছে, এতটা রাগ করতে কখনো দেখেনি। পিসিমণিকে এক প্রকার জোর কাছেও মানে জোর করেই ওর কাছে ক্ষমা চাইতে বাধ্য করেছে। দৃষ্টি বারবার শুভকে আটকাবার চেষ্টা করলেও ও একটা কথা শোনেনি। শুভর একটাই কথা, অন্যায় সবার ক্ষেত্রে সমান হয়, সে বড় হোক বা ছোট। রাতের খাওয়া দাওয়ার পর যখন বাসন ধুচ্ছিল তখন মায়ের কাছ থেকে দৃষ্টি শুনেছে পিসিমণি নাকি কাল চলে যাবে। হঠাৎ কি একটা কাজ পড়েছে কাল বাড়িতে, তাই যেতেই হবে। যদিও এই পুরো ব্যাপারটাই অজুহাত, আসল কারণ দৃষ্টি খুব ভালো করেই জানে। কথাগুলো ভাবতে ভাবতে একটা দীর্ঘশ্বাস ফেলে গেল দৃষ্টির চোখে মুখে। বিছানার উপর থেকে শুভ ল্যাপটপ, নিজের বই খাতাগুলো সরিয়ে ঝেড়ে নিল বিছানাটা। দুজনের দুটো বালিশ যথাস্থানে রেখে নিলেও মশারিটা আজ টানাতে হবে, যা মশার উৎপাত বেড়েছে। তবে শুভ এখনও আসছে না কেন? একবার মনে হচ্ছে ছাদে গিয়ে একবার দেখবো ওখানে আছে কি না। ফের আরেকবার মনে হচ্ছে শুভকে কিছু সময় ছেড়ে দেওয়া উচিত নিজের মতন করে, হয়তো নিজের সঙ্গে কিছুটা সময় থাকতে চায়। কথাগুলো ভেবেই মশারিটা খুলে এটার ব্যবস্থা করতে উদ্যত হয়ে উঠল দৃষ্টি। চেয়ারের ওপর উঠে মশারির দড়িটা টানাতে হবে, নয়তো এত উঁচু যে হাত পাওয়া মুশকিল। চেয়ারটা এগিয়ে নিয়ে এসে ওটার ওপর উঠে বসে পড়ল। তবে দেয়ালের পেরেকটা আরও একটু উঁচুতে থাকায় হাতটা বাড়াতে যাবে, আচমকাই চেয়ারটা নড়বড় করায় কেঁপে উঠল দৃষ্টি। বুঝতে আর বাকি নেই ব্যালেন্সের গণ্ডগোল হয়ে গেছে। ভয়ে চোখ মুখ শুকিয়ে গেলেও কিছু সময়ের ব্যবধানে দৃষ্টিকে ধরে নিল একটা চিরপরিচিত হাত। কি করছো তুমি এখানে দাঁড়িয়ে? এখান থেকে পড়লে কোমরে হাড়গুলো যে আস্ত থাকতো না, এটা তুমি বুঝতে পারছো? শুভর এরকম রেগে মেগে কথা বলাতে দৃষ্টি একটু কান্নায় পড়ল। আরে বাবা, আমি কি ইচ্ছে করে চেয়ার থেকে পড়ে যেতে চাইছিলাম নাকি? আমি তো মশারি, এটা মশারি টানানোর নমুনা। দৃষ্টিকা কোল থেকে নামিয়ে বিছানার উপর বসিয়ে নিজেই বাকিটা কাজ করতে ব্যস্ত হয়ে পড়ল ছেলেটা। কি হলো, আমার দিকে তাকিয়ে কি দেখছো? ঘুমিয়ে পড়ো, কাল তো আবার কলেজ আছে। একবার ছাদে যাবে শুভ? দৃষ্টির মুখে একটা বেহসাবি প্রস্তাব শুনে একটু অবাক হয়ে ওর দিকে তাকালো শুভ। আসলে এরকম আবদার দৃষ্টি এর আগে কখনো করেনি, তাই একটু অবাকই হলো। শুভকে অবাক করে দিয়ে ওর হাতটা ধরে নিল নিজের হাতে। চলো না, খুব ইচ্ছে করছে। কথাটা বলেই নিজেই শুভর হাতটা ধরে এগিয়ে গেল ঘরের বাইরে। আজ পূর্ণিমা হওয়ার ছাদে অন্ধকার থাকা সত্ত্বেও মায়াবী চাঁদের আলোতে বেশ আলোকিত চতুর্দিক। ছাদের পাশে একটা রেলিংয়ে হেলান দিয়ে শুভ আর দৃষ্টি দুজনেই দাঁড়িয়েছে। প্রায় আধা ঘন্টা হলো ওরা এখানে এসেছে, তবে আসার পর থেকে দুজনেই চুপ। চুপ থাকার কারণ হয়তো একে অপরের প্রতি না চাইতে কি অন্যায় করেছে তার হিসাব করা। নীরবতা ভেঙে প্রথম কথা তার দৃষ্টি পড়ে উঠল। আমার মনে হয় পুরনো যা কিছু হয়েছে সেটাকে মন থেকে মুছে দিয়ে নতুনভাবে শুরু করাটাই শ্রেয়।
এত সহজে কি করে ভোলা যায় দৃষ্টি? আমি তোমার কাছে অপরাধী, একবার না বারবার আমি অন্যায় করেছি, আর তার জন্য তোমাকে কষ্ট পেতে হয়েছে, সেটা হোক জেনে বা না জেনে। আমার সঙ্গে থেকো না দৃষ্টি, তোমার আবার ক্ষতি হবে আমার জন্য। শুভর কথাটা শুনে একটু আলতো করে হাসল মেয়েটা। তারপর নিজের হাত দুটো একটু উঁচু করে শুভর দুটো গালে দুটো হাত রাখল। আলতো করে মাথাটা নামিয়ে কপালে একটা স্নেহের পরশ এঁকে দিল। তোমার ভালো খারাপ পুরোটাই আমার, ক্ষতি যদি হয় হোক না, একসঙ্গে ঠিক ক্ষতিটা রিপেয়ার করে নেব। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।